আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? দেখেন কত সুন্দর একটা মনোরম পরিবেশ, চারিদিকে শুধু বাতাস আর বাতাস, মনোরম পরিবেশ, হালকা বাতাস। এই গোধূলি বিকেলবেলা আপনাদের সাথে নিয়ে আসলাম সুন্দর একটি স্থানে। এখানে চারিদিকে শুধু ফাঁকা, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা পুষ্করিণী আছে, অর্থাৎ পুকুর আছে। এই পুকুরটা কিন্তু অনেক বড়, এখানে বড় বড় মাছ হয়। আর যদি বলি যে এখানে আসলে একটা সিনারি জায়গা, অনেক মানুষ এখানে ঘুরতে আসে, অনেক পিকনিক হয়। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে আমার ওই যে ওই মাথার দিকে দেখেন, ওখানে পিকনিকের কিছু স্পট আছে, কিছু চুলা লাকড়ি আছে। কেউ যদি পিকনিক করে তাহলে এখানে এসে তারা পিকনিক করতে পারবে। তো সুন্দর একটি স্থানে ছিলাম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আল্লাহ তাআলার অপরূপ সৌন্দর্য, এত সুন্দর, এত ভালো লাগার কিছু কিছু জায়গা। আর আরও যদি দেখাই, পিছনে দেখেন ধান কাটার মৌসুম চলে আসছে, ধান কাটা পড়ে গেছে অলরেডি, কিন্তু ধান কাটা পড়ে গেছে। তো ধানের ভিতরেই কিন্তু এটা দেখেন ওই যে ধান কাটছে অনেক মানুষ কিন্তু এখানকে এই যে প্রথমে এখানে এই যে ধান কাটা হয়ে গেছে প্রথমে, আর ওদিকে কিন্তু কিছু মানুষ এখনও ধান কাটছে। প্রখর রোদ, দেখেন প্রচুর রোদ। আমি এখন যে দাঁড়িয়ে আছি, তো আমার রাস্তা দিয়ে আসছিলাম, রাস্তা দিয়ে আসছিলাম, তো ভাবছিলাম যে এত রোদ যে মুখ পুড়ে যাওয়ার মতন। এই যে বাইক নিয়ে আসছিলাম, তো বাইক চালাচ্ছি আর মুখের ভিতরে এত তাপ লাগছে যে আসলে বলাই দুষ্কর। তো দর্শক, আপনারা যারা দেখতেছিলেন প্রচুর বাতাস, জানি না এই বাতাসের শব্দ আপনারা পাচ্ছেন কিনা, ভিডিওর ভিতরে নয়েজ যাচ্ছে মনে হয়। বাতাস প্রচুর, গাছের দিকে তাকালেই বুঝতে পারবেন যে কি পরিমাণ বাতাস হচ্ছে। দেখেন গাছের পাতাগুলো কেমন দুলছে, চারিদিকে শুধু দুলছে, প্রচুর বাতাস। তো এই ভিডিওটা করলাম আপনাদেরকে দেখানোর জন্য, কেমন লাগছে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।